এখন এই যে একজন হিন্দু নবমুসলিম, নবমুসলিম বলতেছে, হুজুর আপনাদেরকে যেরকম মৃত্যুর আগে দিয়ে হুজুর ডেকে তওবা করায়, আমাদেরও যেরকম কোনো ব্যক্তি মৃত্যুর সময় আসলে তাকেও আমাদের ব্রাহ্মণদেরকে ডেকে তাদেরকে তওবা করানো হয়। তারা যখন মৃত্যু শয্যায় পড়ে যায়, তাদের হুজুররা আসে, তাদের হুজুরকে বন বন ব্রাহ্মণ ব্রাহ্মণকে ডাকে, আর তারা এসে তাদেরকে কলমা পড়ায়। তখন অনেক কিছু বলে, নবডব নবডব অনেক কিছু বইলা পরে একটা কলমাও ভরায় দেয়, ঢং ঢং ভড়ং ভড়ং আব্দুল্লাহ কাবদাং মহামড়াং মানং তমানং নমানং তো নরক জাতং, এটা ফরাইয়া দেয়। কিন্তু এটি কি বললো বুঝতে পেরেছেন? প্রথমে যে ঢং ঢং বড়ং বড়ং বলছে মানুষের না বোঝার জন্য, কিন্তু এরপরে যে কথাটা বললো কি বলছে? আব্দুল্লাহ বেটাং মুহাম্মাদাং, মানে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আব্দুল্লাহর ছেলে তিনি কে? আমাদের নবীজি হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই একটু সংস্কৃত মিলাইয়া বলে মানুষের না বোঝার জন্য আব্দুল্লাহ বেটাং মুহাম্মাদাং। এরপরে বলে মানং তো মানং, মানং তো মানং, মানলে তো মানলা, নমানং তো নরক জাতং, আর না মানলে নরকে যাইবা, না মানলে তো তারাও জানে kalima ছাড়া গেলে, ঈমান ছাড়া গেলে খবর আছে। তাহলে আমরা কি ঈমান ছাড়া যেতে রাজি? Allah পাক তৌফিক দান করুন। ও।